মাথা নষ্ট, মাথায় হাত রেখে মাগো আগুন।
মান্না ভার্সেস রুবেল, ন্যাড়া মাথার অভিনয় এক্স্যাক্টলি কে সেরা? টেকো মাথায় স্ক্রিনে এসে কাঁপিয়ে দিয়েছে সিনেমার পর্দা। এবং ইলিয়াস কাঞ্চন কেন কখনো এই ধরনের ক্যারেক্টার করেনি, আমরা লাস্টে এটা নিয়েও কথা বলবো। তো আজকের এই কাউন্টারটা আগে দিই যে আসলে ন্যাড়া মাথার অভিনয় আসলে কে আগে শুরু করে এবং কে অ্যাক্টিংয়ে সেরা এবং কে কাঁপিয়ে দেয়, মান্না নাকি রুবেল? তো এই ভিডিওটা দেখলে আপনারা আসলে ন্যাড়া মাথার অ্যাক্টিং নিয়ে আপনারা ক্লিয়ার হতে পারবেন এবং কার অ্যাক্টিংটা ন্যাচারাল ছিল, কার অ্যাক্টিং অডিয়েন্সদের মনে একদম লেগেছিল, এটা নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটি ভেরি স্পেশাল এবং ভিডিওটি আমরা স্টার্ট করতে যাচ্ছি। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো ন্যাড়া মাথার অভিনয় এক্স্যাক্টলি আসলে কে কি করেছে এটা জানার আগে প্রথমে আমাদের জানতে হবে যে ব্যাপারটা, আমরা যে ব্যাপারটা প্রথমে আমরা ক্লিয়ার করবো যে ন্যাড়া মাথার অ্যাক্টিং কিন্তু প্রথমে শুরুটা কিন্তু করেছিল মান্না নয়, রুবেল। হ্যাঁ, ইন নাইনটিন নাইনটিতে শহীদুল ইসলাম খোকন পরিচালিত একটি সিনেমা আসে, যে সিনেমার নাম ছিল বিপ্লব, এবং যে সিনেমাতে আংশিক ন্যাড়া অবতারে হাজির হয়েছিল আমাদের সামনে রুবেল। দুর্দান্ত অ্যাক্টিং করেছিল রুবেল, যতটুকু অ্যাকশনের পাশাপাশি তার করার সুযোগ ছিল। এর পরবর্তীতে আমরা দেখলাম নাইনটিন নাইনটি ফাইভে রুবেল বিশ্বপ্রেমিক সিনেমাতে ন্যাড়া মাথার অবতারে হাজির হলেন, যদিও যে সিনেমাতে কিন্তু নাম ভূমিকায় ছিলেন হুমায়ুন ফরিদি। এর পরে আমরা রুবেলকে কিছুটা ন্যাড়া মাথায় আপনি বলতে পারেন সতর্ক শয়তান ছিল সিনেমার নাম, তার বিপরীতে ছিল পপি।
আমি সব ক্ষমা করি।
এই ছবিটা করার পরে আমি নাম একটু গুলিয়ে ফেলেছি, তো এর পরপরই কিন্তু মূলত লড়াইটা শুরু হয় তাদের ন্যাড়া মাথার দুই হাজার সালের পরপরই। দুই হাজার তিন সালে রুবেলের একটি সিনেমার শুটিং হয় এফডিসির ফ্লোরে। সিনেমার নাম ছিল, হ্যাঁ সিনেমার নাম ছিল টর্নেডো কামাল, এবং সম্পূর্ণ ন্যাড়া অবতারে রুবেল এই সিনেমায় হাজির। সিনেমার শুটিং দেখেছিল এফডিসিতে মান্না। ছটকু আহমেদ ছিলেন এই সিনেমার কাহিনীকর এবং ডিরেক্টর ছিলেন শামীম, যিনি রুবেলের একটা টাইমে সহকারী এবং ভাই ব্রাদার বন্ধু ছিলেন। এবং এই ছবিতে রুবেল
একবারের বেশি কাউকে ক্ষমা করি না, কথাটা মনে রাখি। এগুলো বছর ধরে তোদের আমি খুঁজছি, বল কোথায় তোর বস?
যে অ্যাক্টিং, যে ডায়লগ, রীতিমতো মানুষ থ মেরে গেল যে একজন রুবেল এই ধরনের সিরিয়াস ক্যারেক্টার বের করতে পারে যে আমি ধর্ষণকারীকে কোনো রকমের ক্ষমা করি না। আর দুর্দান্ত অ্যাক্টিং কিন্তু রুবেল করেছিল। এবং এইটা দেখার পরে তখন কিন্তু মান্নাও মনে মনে ডিসাইড করেছিল যে যদি কখনো ভালো গল্প হয়, যদি কখনো আমার ক্যারেক্টারটা এরকমভাবে পোর্ট্রে করা হয় তখন আমিও করব। এর পরপরই দুই হাজার ছয় সালে শাফিউদ্দিন শাফির পরিচালনায় মান্নার আসলো একটি সিনেমা মাথা নষ্ট। ভাই দুর্দান্ত অ্যাক্টিং মান্নার, আমি বলবো না, তো যথেষ্ট ভালো করেছিল, তবে ওভার ড্রামাটিক করেছিল এটা।
আমার বুকে কি যে কষ্ট কষ্ট কষ্ট।
ন্যাড়া মাথায় মাথা নষ্ট, এটা এটাও সুপার ডুপার হিট, দুটো সিনেমাই সুপার হিট। আমরা বক্স অফিস নিয়ে লাস্টে কথা বলবো, কোনটার বাজেট কোনটার আয় কত ছিল। তো এবার আসি যদি অ্যাক্টিংয়ে কে সেরা, তো সিরিয়াস অ্যাক্টিং রুবেল করেছিল বেশি,
জোরপূর্বক গরিবের মুখে আহার যারা কেড়ে নেয়, তাদের আহার ছিনিয়ে এনে গরিবের মুখে তুলে দেওয়ার নাম কি মাস্তানি?
দুটোই সিরিয়াস ক্যারেক্টার হলেও কিন্তু মান্নারটা একটু কমেডি টাইপ আপনি বলতে পারেন, বাট আমার মাথা নষ্ট কি যে কষ্ট, এই যে শিরোনামের ডায়লগটা, এটা একটু ওভার ড্রামাটিক
ও উপরে থাকলে পয়সা দুর্গন্ধ বাইরাবো। আমার ওসি জব্বারে চাই, চাই আমি ওসি জব্বারে। আর তুই সেই ব্যক্তি যে আমার মাথার চুল ফালাই দিয়েছিল, চুল।
করে ফেলে, এবং রুবেল যেটা অতটা ওভার ড্রামাটিক করে না, রুবেলেরটা ন্যাচারাল ছিল মান্নার তুলনায় আপনি যদি কম্পারিজন করে যদি দেখেন। তবে এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি, আপনার একরকম লাগতে পারে আর একজনের আরেক রকম লাগবে। তবে শুধু এই দুটো যদি কম্পারিজন করা হয় অ্যাক্টিংয়ে, অনেকে হয়তো বলবে হ্যাঁ অমুক এগিয়ে না তমুক এগিয়ে, হ্যাঁ আমি রুবেলকে এগিয়ে রাখবো। তো দুটো সিনেমার বাজেট ছিল, মান্নারটার বাজেট ছিল তখনকার সময় প্রায় এক কোটি টাকার মতো, রুবেলেরটার বাজেট ছিল এইটটি লাখ টাকার মতো। তো দুটো সিনেমায় প্রায় টু ক্রোরের কাছাকাছি মান্নারটা ইনকাম করে, রুবেলেরটা ক্রোর ফিফটি প্লাস এরকম ইনকাম করেছিল। মান্নারটা একটু বেশি ইনকাম করেছিল, মান্নারটা ওই ইয়ারের টপ টেনে ছিল। তো এটা এই দুটো সিনেমার ইনকাম এবং বাজেট। তো ইলিয়াস কাঞ্চন কেন করেনি? আমি যদি বলি যে ইলিয়াস কাঞ্চন বেসিক্যালি একজন সোশ্যাল হিরো, এবং সে অ্যাকশন বা এই ধরনের ক্যারেক্টারে আসলে তাকে অডিয়েন্স ওইভাবে তার দর্শক অন্তত কখনো দেখতে চায়নি, এবং দুই হাজার সালের পরে তিনি তো আসলে সিনেমাতে অনিয়মিত হয়ে যায়। এবং তার, আপনারা জানলে অবাক হবেন যে তার একটা সিনেমা কিন্তু ন্যাড়া মাথায় করার কথা ছিল, এবং এটা দুই হাজার সালের পরপরই এটা ছিল মিঠুন চক্রবর্তীর একটি সিনেমার রিমেক করার কথা ছিল এটা। তো এটা পরবর্তীতে ব্যাটে মেলেনি, ব্যাটে বলে না মিলে এটা হয়নি। তো কেমন লাগলো ভিডিওতে জানাবেন।